পাহাড় আর পাহাড়।
है खुदा ने इस जहां में सभी के लिए किसी न किसी को है बनाया हर किसी के लिए। तेरा मिलना है उस रब का इशारा मानो मुझको बनाया तेरे जैसे किसी के लिए। कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता, कैसे हम जाने हमें क्या पता, कुछ तो है तुझसे राबता। तू हम सफर है फिर क्या फिक्र है, जीने की वजह यही है मरना इसी के लिए। कहते हैं खुदा ने इस राह में सभी के लिए किसी न किसी को है बनाया किसी के लिए।
তো এখন আমরা এবারে পাহাড়ের মাঝখানে চলে এসেছি। চারিদিকে যেদিকে দেখাবে পাহাড়, পাহাড়ে পাহাড়ে ভর্তি।
কোথায় উঠতেছে শুধু দেখ, সেখানকে উঠতে হবে। ওই যে ওই পাহাড়ে।
কোথায়? ওই উপরে,
হ্যাঁ,
ওই সে পাশে রাস্তা দেখা যাচ্ছে। সামনের দিকে একটু দেখাই তোমাদের। এই না হচ্ছে পুরো ধাপ চাষ ধানের, পুরোটা যতদূর দেখবে পাহাড় সাথে ধাপ চাষ। এসব জায়গা মাইরি, এইসব জায়গায় ঘর হলে এই ভাবো এই ঘরটায় জানলাগুলো সকালবেলা দেখলে শীতকালে কী অবস্থাটা থাকবে এখানটায়। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। পেট্রোল কম এবার গাড়িতে, একটু এটা চিন্তা আছে কি করব। পিছনে পেট্রোল পাম্প আছে সাত কিলোমিটার দূরে, সামনে কোনো পেট্রোল পাম্পই নেই দেখা যাচ্ছে যতদূর। কী করা যায় দেখা যাক। তোমরা ভিউটা দেখো। এবারে উঠবো আমরা RAZDAN PASS-এ, যেটা পেরিয়েই গুরেজ ভ্যালি। ও দূর গাড়ি যাবে নাকি পেট্রোলে, এইটাই চিন্তার বিষয়। একটু চিন্তা আছে, নাইলে আর কিছু নয়, নাইলে আরামসে পৌঁছে যাবো সন্ধ্যাকে, বিকালকে।
আমি যখন বললাম যে তেলটা ভরে নি, বললো না না, আমার কথা কখনো শুনেনি।
আমি জানি হয়ে যাবে হয়তো, না না হয়ে যাবে, আমি এখনও জানি, কিন্তু চিন্তা আছে আর কি, যদি মাঝখানে তেল কমে যায় আর কি।
হুম হুম, তবু নিজের দোষ কখনো স্বীকার করবে না।
আমি বলছি তো আমার তো চলো যা যাক আপাতত উপর দিকেই।
হাই।
এখন আমরা পাহাড়ের মাঝখানে কোনো জায়গায় একটা আছি একটু রেস্টের জন্যে।
ভীষণ ঠান্ডা লাগছে, তাই জন্য জ্যাকেট সব আনছি, এগুলো বের করে নিচ্ছি। পাহাড়ের অনেক উঁচুতে উঠে গেছি, খুব ঠান্ডা, তো জ্যাকেট পরে নিচ্ছি।
প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা, খুবই উঁচু, অতিরিক্ত সে বলা যাবে নি ভিডিওতে। তো কি শান্ত, চুপচাপ চুপচাপ একদম আওয়াজ।
হুম, ধর ধর। এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ পুরো একদম শুনশান এলাকা তো, এখানে বেশিক্ষণ থাকাটা ভালো না, তাই তাড়াতাড়ি করে জ্যাকেট পরে নিই।
চলো ভাই, যেমন ঠান্ডা তেমন উঁচু।
আমার তো পুরো হার্টবিট বাড়ছে।
এটা হচ্ছে রাজধান টপের একদম মেন জায়গা আর কি, টপ, পুরো টপ।
এখানে একটা পীর বাবার স্থান,
এখানে একটা পীর বাবার মন্দির আছে, যেখানে পীর বাবার মন্দির সাথে মসজিদ, তো সমস্ত রকমের ঠাকুরও এখানে রয়েছে। যাবো ভিতরকে,
বিভিন্ন ধর্মের, তিনটা ধর্ম,
সব ধর্ম, পৃথিবীর যত ধর্ম আছে, জিজাসও আছে, সব কিছুই আছে। তোমাদের নিচেটা দেখাই কীরকম ব্যাপার, কি অবস্থা ভাই। এসতে এসতে খুবই চেকিং হয়েছে, অনেক অনেক সমস্ত কিছু যান পত্তান একদম।
অনেক চেকিং হয়েছে।
দূরে যদি দেখতে পাও তোমরা, দূরে নদী দেখা যাচ্ছে, ঝিলাম নদী, দূরে সমতল, সমতল থেকেই আমরা এসেছি। হুম, ওটা ঝিলাম নদী। মনে হচ্ছে লাগাচ্ছি কাশ্মীরের।
শুধু পাহাড় আর পাহাড়।
পীর বাবার থান, পীর বাবা কি যায়। চলো দেখা যাক ভিতরে কি আছে। ভিতরে হচ্ছে আমাদের ঠাকুর মন্দির।
পয়সা দি
সবাই ঠাকুর,
বজরংবলী, আমার বজরংবলী।
সমস্ত রকমের ঠাকুর এখানে আছে। বজরংবলী, মা কালী, সাই বাবা,
এটা কি? এটা মনে হচ্ছে কি শীতলা, ঘোড়ার উপর বসে আছে,
বলতে পারছি জিসাস, শান্তি।
খুব সুন্দর।
আর পাশে রয়েছে পীর বাবার একটা মসজিদ। এটা হচ্ছে মসজিদের মন্দির একসাথে মিলিয়ে আর কি,
মসজিদ আর মন্দির একসাথে, আর গুরুদ্বার।
সব সব রকমের একসাথে মিলিয়ে। ভাই কটা বাজে দেখো, পাঁচটা পনেরো। আমরা ঘর থেকে বেরিয়েছি বারোটায়। আমরা যদিও চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি সেটা নয়,
আমাকে ছবি তুলে দাও,
তুলবো। আর ভিতরে রয়েছে আমাদের মসজিদ, কি বলবো মসজিদই মনে হচ্ছে যতদূর। হ্যাঁ চলো দেখাই তোমাদেরকে মসজিদের ভেতর কি আছে। বাপরে ভয় লাগছে।
আমরা ঢুকিনি।
মসজিদে।
জীবনে প্রথম মসজিদে এখান থেকে কেটে পড়াই ভালো, ভয় লাগছে আমাকে। পীর বাবার মন্দিরের প্রসাদ এখানে রয়েছে, নকুলদানা আমি নিয়েছি। এবং এটা এবং বিএসএফের যেমন খুব ভালো সত্যি, তারা নিজে থেকে যেয়ে এসে জল দিচ্ছে, তারা নিজেরা এনে দিয়ে বলছে জল গিয়েছে আমাদের জন্য।
এর ঠিকানা নেই, ঠিকানা
থেকে বেরিয়ে এবার যেতে হবে সেই উপর পাহাড়কে। আর গাড়ি আছে, যদি দেখতে পাবে তো পাবে, অত উপরকে যেতে হবে আমাদেরকে এবারে। হেলমেট আর খুলিনি যদিও, আর খুলতে পারছি না হেলমেট, বারবার খুলে খুলে এই খুলেছি আমি নাও। এখন এসেছি কোথায়? বিজ্ঞান বিজ্ঞান জায়গাটা শুধু তোমাদেরকে দেখাবো বলেই দাঁড়ালাম এখানে, নাহলে এবার তাড়াতাড়ি করতে হবে একটু আমাদের। জায়গাটা শুধু দেখো, দেখতে পাচ্ছ পিছনে, তবুও দেখবে
পাহাড় আর পাহাড়।
পুরো পাহাড়ের মাথায় উপরেরও উপর পীর বাবার থানটা ওখানে ছিল নিচেটা, ওখান থেকে আমরা উঠে এসেছি রাস্তা দিয়ে। কি অবস্থা রাস্তা
অনেক কতটা কি দেখা যাচ্ছে কি জানি জানিনি,
বলা যাবে না, কিন্তু যা হচ্ছে এসব আসল যারা এসে তারাই বুঝবে। এখানটা যে কাশ্মীরের সর্বোচ্চ শৃঙ্গ আছে, যেটা মেঘে ঢাকা পড়ে আছে, এটা হচ্ছে কাশ্মীরের সর্বোচ্চ শৃঙ্গ হারমুখ, হারমুখ শৃঙ্গ, হারমুখ। ও ট্রেকিং করা যায় ওটা, ওটা টিম লাগে। ওখানে একটা লেক রয়েছে গাঙ্গবাল বলে, ওটাও খুব সুন্দর জায়গা।
কিন্তু গ্রুপ চাই।
ওটার জন্য গ্রুপ চাই, একা একা হবে না, একা দোকা হবে না। হারমুখ শৃঙ্গ ওই যে লুকিয়ে আছে, সর্বোচ্চ শৃঙ্গ কাশ্মীরের। আর নিচের তো বলতে হবে না, খুবই ভয়ঙ্কর ব্যাপার। চলো আবার আগে যাওয়া যাবে, আগে দেখানো যাবে, চলো।